আসসালামু আলাইকুম। আপনি যদি বাড়াই অথবা পার্সোনাল চালানোর জন্য এক্স ফিল্ডার গাড়ি খুঁজে থাকেন, তাহলে আপনার জন্য জিলানি মার্টে রয়েছে এই হোয়াইট কালারের এক্স ফিল্ডার গাড়িটি। গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন করা হয়েছে দুই হাজার আট সালে, তেইশ সিরিয়াল পেয়ে যাচ্ছেন এবং সম্পূর্ণ গাড়িটিতে আলহামদুলিল্লাহ ডেন্ট পেইন্টের কাজ কমপ্লিট করা আছে। স্মার্ট কার্ড মালিক পাচ্ছেন, ট্যাক্স টোকেন ফিটনেস দুইটাই রয়েছে আপডেট। এছাড়াও যদি আপনাদেরকে আমি গাড়িটার সামনে লুক থেকে দেখানোর চেষ্টা করি, সামনে হেডলাইটগুলো দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন এবং বনারেও কোনো প্রকার স্ক্র্যাচ বা আঁচড় নেই। মাডগার্ডগুলো অনেক বেশি ফ্রেশ কন্ডিশনেই রয়েছে, সুন্দর অ্যালয় রিম পাচ্ছেন। চাকার যে বিড আছে অনেকদিন এভাবে ইউজ করতে পারবেন। গাড়ির ভিতরে পেয়ে যাচ্ছেন ফুল বেজ ইন্টেরিয়র এবং কাঠালি কালারে ওডেন করা আছে। গাড়ির সাথে ম্যাচ করে কিন্তু আপনার ভিতরে সিট কভার পেয়ে যাচ্ছেন। আপনাদেরকে পিছনের সিট পজিশনটা যদি দেখাই, দেখেন সেটাও কিন্তু অনেক বেশি ভালো রয়েছে। উপরে সিলিংটাতেও কোনো প্রকার ময়লা বা আঁচড় এরকম কোনো কিছু আপনারা পাচ্ছেন না। পিছন দিক থেকে আপনাদেরকে এক নজর আমরা দেখানোর চেষ্টা করব। পিছন সাইডটাও ফ্রেশ আছে, পিছনে একটা স্পয়লার লাগানো আছে। আর রিয়ার স্পেসটা যদি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, পিছনেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি জায়গা পেয়ে যাচ্ছেন। যেহেতু ফিল্ডার গাড়ি, ফিল্ডার গাড়িতে সবসময় অনেক জায়গা থাকে, সেটা আপনারা জানেন। আর গাড়ির সাথে রয়েছে একটা সিএনজি সিলিন্ডার। চেসিসগুলো যদি দেখানোর চেষ্টা করি, চেসিসগুলো কিন্তু অনেক বেশি ফ্রেশ হয়েছে। গাড়ির সাথে রয়েছে স্প্রে চাকা। সো গাড়িটা যারা দেখবেন আশা করি এক দেখে আপনাদের পছন্দ হয়ে যাবে। গাড়ির সাথে পাচ্ছেন ভিভিটিআই ওয়ান এনজেড পনেরোশো সিসির ইঞ্জিন। আর ভিতরে দেখেন এখন পর্যন্ত রং করা হয়নি, একেবারে অরিজিনাল রংটাই আছে। মার্সেল থেকে শুরু করে এদিকে যদি দেখানোর চেষ্টা করে দেখেন একেবারে ফ্রেশ পাচ্ছেন। আর সিএনজিটা কিন্তু নাভানা থেকে করা হয়েছে। সো যারা এই গাড়িটা দেখবেন আশা রাখি এক দেখে আপনাদের পছন্দ হবে। তো মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার আট সালে। গাড়িটার আস্কিং রেট ধরা হয়েছে জিলানী মার্ট থেকে আপনাদের জন্য বারো লক্ষ সত্তর হাজার টাকা। তবে সরাসরি আসলে এখান থেকেও আলোচনা করার অপশন রয়েছে। আর আমাদের লোকেশনটা হচ্ছে শ্যামলী রিং রোড, ব্যাংক এশিয়া এবং পূবালী ব্যাংকের ঠিক অপোজিটে বাইতুস সালাহ জামে মসজিদ আন্ডারগ্রাউন্ডে। এছাড়াও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, চাইলে সেই নাম্বারে কল দিয়েও এই গাড়িটির আরও ডিটেলস আপনারা জেনে নিতে পারবেন।